প্রিয় বন্ধুরা, আমরা অবশেষে সুখে ভ্যালি থেকে নেমে যাচ্ছি। আমরা বর্তমান আছি আপনার ষোলোশো ফিট মাটি থেকে ষোলোশো ফিট উপরে আছি।
উঠতে যাওয়াটা কষ্ট হয়েছে,
আমরা এখন নেমে যাচ্ছি। আপনারা যদি কেউ এই সুখে ভ্যালিতে আসতে চান তাহলে আপনারা চট্টগ্রাম হয়ে চকরিয়া থেকে যে কোনো বাস পেয়ে যাবেন, অথবা চাঁদের গাড়ি হয়ে আসতে পারেন আপনারা। সেখান থেকে লামা আসলেই লামা থেকেই বিশ টাকা অটো ভাড়া দিয়ে আপনারা সুখে ভ্যালিতে আসতে পারবেন।
পাঁচশো মিটার কম না।
খুবই সুন্দর একটি জায়গা, ঘুরে খুব ভালো লাগলো। আমরা তিন চারজন গেছিলাম, অনেক মজা লাগলো, অনেক ভালো লাগলো, অনেক মজা করলাম। থাকার জন্য রিসোর্ট আছে,
তরমুজ চুরি গেছে আমরা
থাকতেও পারবেন। দুই দুই হাজার বা তিন হাজার টাকা রিসোর্ট ভাড়া,
আমার ছে ওই যে
খুবই ভালো লাগলো। আমরা এখন চলে যাচ্ছি। আমরা এখন যাব আপনার চকরিয়া থেকে একটু দূরে, সেটা হলো আপনার বঙ্গবন্ধু সাফারি পার্ক।
আমার সেই
সাফারি পার্কে ঘোরাফেরা শেষ করে আমরা বাসায় যেয়ে খাওয়া দাওয়া করে রাত্রে গাড়িতে চলে যাব।
জামালপুর আছে না,
এই জায়গার নাম হলো বান্দরবান জেলা, লামা উপজেলা।
আমি ওই জামালপুর যাবো
লামা উপজেলায় সুখে ভ্যালি, সুখে ভ্যালি খুবই সুন্দর একটি জায়গা,
না মনে হয় সকরে তো যাইতে না।
আপনারা আসতে পারেন, খুব ভালো ভালো লাগলো, খুব ভালো একটি জায়গা,
এই দিন দেখে সেই পরে টং মারা গেলাম।
ঘোরার মতো একটি জায়গা। এখানে আরও অনেক কিছু ঘোরার আছে, কিন্তু আমরা আসলে সময় ছিল না বিধায় অতটা ঘুরতে
দেখো আর একটু ঘোরানো।
আমার অনুমান কি জানো, যে সকরে তো মনে করো উঠে যে
পারিনি, সেজন্য আমরা এখন চলে
হুম।
বাস যাইলাম না, এই এই তো নেই তোমার জামতুলি তো নেই, তাহলে দিকপাত মধুপুর তো এখান দিয়ে নইছে কর্মী খারাপ মারা করলে না
যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
ধনবাড়ি ধরে তুমি
আল্লাহ হাফেজ, ভালো থাকেন। এই হলো সুন্দর সুন্দর রিসোর্ট, দেখার মতো অনেক জায়গা আছে। আশা করি আপনারা আসবেন, ঘুরবেন।
গুড্ডি উড়াই জীবন উঠাবো না।